প্রিয় দর্শক, Azizee Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দর্শক, দেখে আসি আজকে বাজারের অবস্থা। প্রিয় দর্শক, এই ধুপখোলা বাজারটি এখানে প্রশস্ত রাস্তার পাশে, বিশেষ করে ধুপখোলা মাঠের কাছে, এবং এটা গেন্ডারিয়ায় অবস্থিত পুরান টাউনের এবং আলিয়াজগর হসপিটালের কাছে। অতএব আপনারা এই বাজারে যারা আসতে চান অনায়াসে চলে আসতে পারেন। এই বাজারটা সাধারণত আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত জমে থাকে। জয়ের দোকান, কি কি মাছ আছে এখানে?
আছে এখানে ভাঙ্গন মাছ, ভেটকি কোরাল, জাবা কোরাল, চিতল মাছ, নদীর পাঙ্গাস।
আর এখানে যদি আমরা বলি, এটা তো কোরাল, তাই না জয়?
জি জি জি,
আর এই লম্বা মাছটা কি?
এটা হলো ভাঙ্গন মাছ বলে, খসুল বলে, অনেকে খল্লা বলে, ভেটকি কোরাল।
আর আর এটা হচ্ছে ভেটকি কোরাল।
জি, কেজি এক হাজার, নয়শো টাকা রাখা যাবে।
ভেটকিটা কেমন দাম? এক হাজার টাকা। আর আর বাঙ্গলটা যেটা আটশো টাকা।
ভাঙনের কেজি আটশো,
প্রিয় দর্শক, একটা বড় চিতলও দেখছি জয়ের দোকানে। চিতলটা কেমন আছে?
চিতলটা কেজি বারোশো, এগারোশো রাখা যাবে।
বারোশো। আর এটা জাবা মাছ না?
জাবা মাছ, জি, এটা কেজি আটশো।
কেমন দাম? আটশো। আপনার পাঙ্গাস কেমন দাম আছে?
পাঙ্গাসের কেজি বারোশো, নিলে এগারোশো রাখা যাবে।
এগারোশো। পাঙ্গাস একটু আগের চেয়ে কম পাওয়া যায়,
আগের চেয়ে একটু আমদানি কম আছে বর্তমানে।
আমদানি কম। আর রূপচাঁদা কেমন দাম আছে?
রূপচাঁদার কেজি হচ্ছে আপনার বড়টা চোদ্দোশো আর ছোটোটা বারোশো।
বারোশো। আর এই ছোট চিংড়ি
ছোটো চিংড়ি ভাগা বিক্রি হচ্ছে, এগুলোর ভাগা তিনশো,
আর বাইলার গুঁড়া,
বাইলার গুড়ের ভাগাও তিনশো।
এটা তো হচ্ছে আপনার বাচ্চা, কেমন দাম আছে?
বাচ্চা শিলং কেজি পনেরোশো, নিলে চোদ্দোশো রাখা যাবে।
মেঘনার না?
জি জি জি,
আর এটা হচ্ছে সাইমন মাছ, কেমন দাম?
হ্যাঁ, সাইমন ফিশ কেজি হাজার টাকা।
হাজার টাকা। চোদ্দোশো আর বারোশো চাচ্ছে।
কম না ভাই, কম না,
এই ছোটগুলো কি?
দাঁতিনি কোরাল
আচ্ছা, কেমন দাম আছে?
ওটা কেজি আপনার ছয়শো পঞ্চাশ বিক্রি করতেছে।
পোয়া?
পোয়ার কেজি আটশো আর ছয়শো।
তাপসী কত করে?
তারপর কেজি আটশো।
আটশো তাপসী। আর তাপসীর পাশেরটা কি?
ওগুলো ফার্সে মাছ কেজি ছয়শো সাতশো, অনেক মজার মাছ।
এটা কেমন দাম? খাইতে ভালো? এক ভাই একটা মাছ নিলেন, মনে হয় নতুন সাইমন মাছ। কাকা কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহাম দাদা ভালো আছি।
কি মাছ রাখলেন আজকে?
আজকাল শৈল মাছ, কই মাছ, শিং মাছ।
এই কইটা কেমন দাম আছে কাকা?
এটা কেজি বেচতেছি আপনার বারোশো, আর এটা পনেরোশো।
এটা তো ওই দাউদকান্দির খাঁটির মাছ।
হ্যাঁ, খাঁটি মাছ।
তাহলে শোলটা কত?
শৈল বেচতেছি নয়শো,
আরে শিং মাছ
শিং মাছ ওইটা ছশো, আর সাতশো নয়শো কি।
সাতশো করে চাচ্ছেন, কিন্তু উনি নয়শো টাকার কমে দিবেন না, যেহেতু নদীর মাছ, খাঁটির মাছ এগুলো।
আপনার এলাকায়
প্রিয় দর্শক,
কি করতাম কোন আপনি ধরুন লাগতো না, আপনি যায় দেন না, আমি কে খারাপ দিন না ভালো দিন কি দেন কইবেন আপনি দইরা দইরা হাত নষ্ট করুন লাগতো না,
বাইশে বড়টা দাও।
কাকা কত করে নিলেন? সাতশো?
আধা কেজি মাছ দিবেন আপনি।
ভালোই নিচ্ছেন, সাতশো টাকা করে আঙ্কেল নিলেন মাছগুলো। মেনি মাছ, মেনি মাছ এগুলো দাউদকান্দি এলাকার। প্রিয় দর্শক, এখানে দেখলাম অ্যালগোনা মাছ বলে আমাদের এখানে অনেক জায়গায় এটাকে সাধারণত বাগনা বলা হয়। প্রিয় দর্শক, আর এখানে আছে সরপুঁটি, তারপর আছে
আধা কেজি তিরাশি
গোলসা মাছ। প্রিয় দর্শক, এখানে আছে বাইং, তারপর আছে আইল,
কেজি আপনার দাম ওই ধরছি চারশো আট টাকা দাম হয়েছে।
এখানে আছে শোলে পাতা মাছ। প্রিয় দর্শক দর্শক এখানে আছে বোয়াল এবং আছে একটা প্রিয় দর্শক এখানে আছে বোয়াল এবং একটা কাতলা মাছ। প্রিয় দর্শক, বোয়াল দুটো চাচ্ছে এক হাজার টাকা কেজি আর কাতলাটা চাচ্ছে আটশো টাকা কেজি।
এক কথাই শেষ। আমি তো ওটাই কবে গেছি,
এখানে আছে চিতল মাছ। প্রিয় দর্শক, চিতলটা চাচ্ছে সাতশো টাকা কেজি আর মেনি মাছ যেটা সাতশো টাকা কেজি বিক্রি করলো।
আমি এক কথায় ওটাই কবে গেছিলাম।
এখানে চলুন দামটা জেনে আসি।
ওইটা দুই রকম, একটা গুঁড়ো একটা হলো বড়।
এটা হলো বারোশো টাকা কেজি, এটা এক হাজার টাকা কেজি। এটা হলো বিলের ইসা, এটা হলো গাঙ্গের সাদাটা।
সাদাটা
এটা কাকা একেবারে এক হাজার টাকা কেজি।
বিলেটটা আর গাঙ্গের সাদাটা বারোশো।
হ্যাঁ বারোশো।
আচ্ছা, এই মেনিটা তো সাতশো টাকা দিয়েছেন কাকা না?
আমার লগা তখন বাঙের ব্যস্ত আছে, দাম চেয়ে বারোশো, এক হাজারের নিচে বেঁচে যাবো না।
বাইংটা কত করে কাকা? চার বাইং না?
হ্যাঁ
আর শিলে পাতাটা
কে যে সেই আপনার ফলি মাছ, ফলের দাম চেয়ে আটশো, সাতশো, ছয়শো, যার থেকে জানি যায়।
পলি মাছ? আচ্ছা আচ্ছা। আর আইসটা কেমন?
আইটা গুজের তো দাম চাই বারোশো, তেরোশো, সর্বনিম্ন এক হাজার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক হাজার। আর এই একটা কি গুটি আয়?
এটা হলো তল্লাই, এটা মনে করেন আটশো।
এটা কেমন দাম কাকা? আর এই চিতলটার দাম কেমন আছে?
চিতলটার দাম চাই এক হাজার।
এক হাজার।
ওই দেখা গেছে ভালো কাস্টমার যদি একটু পরে আটশো নিচে তো বেচা যায় না, গাঙ্গের মাছ তো।
একটু কমে দিন গাঙ্গের মাছ।
এই যে কাতলটা দেখেন না, কাতলটা, এই কাতল অরিজিনাল, অরিজিনাল আঙ্গ মেঘনার মাছ।
হ্যাঁ, কাতল মাছ অরিজিনাল গাঙ্গের।
হ্যাঁ গাঙ্গের মাছ।
কেমন দাম আছে কাতলটা?
দাম চাই তো মনে করেন আটশো, সাতশো, মানে কি করুম ওরকম তো। ওই যে চাষের বাইরে নে আমগো দাম গেছে কইমা গাঙ্গের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই বোয়ালটা
বলটার দাম চাই এক হাজার।
এক হাজার।
মানে মনে করেন দেখা গেছে অনেক কাস্টমার বুঝে আটশো নিচে তো বেচি না।
হ্যাঁ, বাইন্ডি কত?
বাঙ্গের দাম চাই চোদ্দোশো, বারোশো।
আচ্ছা, আর এখানে পুডি আর কলসা আছে, কোনটা কত?
হ্যাঁ ওই গুলশে আপনার গা একবারে ছয়শো টাকা, একবারে ফিক্সড।
প্রিয় দর্শক প্রিয় দর্শক যা দেখলেন নদীর মাছই দেখলেন। মূলত ওরা দাউদকান্দি এলাকা, মেঘনা এলাকার মাছ নিয়ে আসেন। প্রিয় দর্শক, এখানে এখানে দেখছেন রিটা মাছ, বেশ বড় ধরনের রিটা মাছ। প্রিয় দর্শক, কাকা, রিঠাটার দাম কেমন আছে?
পাঁচশো টাকা দে।
কাকা, রিঠাটার দাম কেমন আছে?
রিটাটা বাইশশো, দুই হাজার।
বাজারের সবচেয়ে বড় রিঠা
বড়টা পঁচিশশো টাকা কেজি, এটা দুই হাজার টাকা কেজি।
পদ্মার, পদ্মার
ওটি কেজি আছে পঁচিশশো টাকা কেজি দাদা।
দাদার দোকানে আসছি।
মাছ ইলিশ মাছ দাম বেশি।
এটা কত করে?
এটা পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা। ওদিন আপনারা ওনাকে মাওয়া ঘাটে দেখছেন, ওনারা বগির চোখের মানুষ না, মূলত একদম নদী থেকে, পদ্মা থেকে মাছ নিয়ে আসে। বড় ব্রিজের মাছ।
বড় ব্রিজের মাছ।
প্রিয় দর্শক,
এটা আমার নাই দাদা, টাটকিনি আছে।
এটা ওজন কেমন হবে একটা রিঠা?
এটা দেড় কেজি হবে,
কুড়ি। আচ্ছা
প্রিয় দর্শক, এটা একটা রিঠা মাছ, পদ্মা নদীর রিঠা মাছ। ওজন কেমন বললেন?
দেড় কেজি, দেড় কেজি।
দাম কেমন আশা করেন?
শোলা আমার দাদা বেচ চালাইছি একটু আসুন একটু আগে
এই পঁচিশশো।
বড় রিঠা কম পাওয়া যায় না দাদা?
হ্যাঁ, বড় ব্রিজের মাছ
আমি বড় শোল বাজারে পাইনি একটা কিনে দিই আমি।
বড় রিঠা তো নদীতে কম পাওয়া যায়, খাইতেও সুস্বাদু, অনেক স্বাদ।
কম পাওয়া যায়, কম পাওয়া যায়। হ্যাঁ, অনেক স্বাদ।
প্রিয় দর্শক, উনি সেটা বিক্রি করতে রেখে দেন, রেখে দেন।
হ্যাঁ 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 বুঝতে পারছি।
প্রিয় দর্শক, নদীর রিঠা মাছ, অসাধারণ সুন্দর রিঠা।
পাঙ্গাস নিবেন? জেতা পাঙ্গাস মুখ লড়ে।
প্রিয় দর্শক, এটা মঞ্জুর দোকান। উনি মূলত পদ্মার মাছ আনেন, বিশেষ করে মাওয়া ঘাট থেকে নিয়ে আসেন মাছগুলো। চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে বিক্রি হচ্ছে এখানে বিক্রি হচ্ছে নানা ধরনের মাছ, বিশেষ করে নদীর মাছ। প্রিয় দর্শক, নানা ধরনের নানা প্রান্ত থেকে এখানে এসে থাকেন।
বুঝছি তো তুমি?
বারোশো বেচছি, বারোশো নেবেন?
ওই যে বুঝছি, যে তিনশো টাকা দাও, আর কটা মাছ দিয়ে দিও।
বারোশো টাকা চাচ্ছে শোলগুলো প্রিয় দর্শক। আর এখানে রুই মাছ আছে বারোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে মাছ কেনা বেচা চলছে। প্রিয় দর্শক, দেখছেন শোল মাছ লাফালাফি করছে, তার সাথে পোয়া মাছ আছে, রুই মাছ আছে। প্রিয় দর্শক, আমরা যতদূর দেখতে পাচ্ছি সেখানে শুধু মাছ বিক্রি হচ্ছে। এখানকার জীবন্ত যে শোল মাছ, এটা চোখে পড়ার মতো। এই মাছটা সাড়ে তিনশো টাকা। ওখানে আছে শোল মাছ, শোল মাছ বারোশো টাকা বিক্রি হলো। এখানে কই মাছ আছে। প্রিয় দর্শক, এই পুঁটি মাছগুলো পনেরোশো, পুঁটি মাছের পুঁটি মাছ চাচ্ছে আড়াই পাঁচশো টাকা দুই বাগা, আর এটা চারশো টাকা চাচ্ছে, তিনশো টাকা কাস্টমার বলছে।
আরে এগারোশো করে কোনটাই বারোশো করে কয় দে অগলি এত আস্তা মাছ দেশি মাছ বেশি কোন কত দিবি? চারশো আবার কত পাঁচশো মাছ চারশো করে আমার মেয়ে।
নদীর মাছ বিক্রেতা, চাষের মাছ বিক্রি করেন না, এখানে দেখতে পাচ্ছেন।
খালি কেজি সাতশো,
কাকা রুইটা কত করে?
রুই কেজি চারশো করে কেজি।
আর এটা
কোনটা? এটা এটা একই দাম।
সব চারশো করে বিক্রি করছেন। প্রিয় দর্শক, রুই মাছ যথেষ্ট তাজা মাছ। কাকা ইলিশটা কত?
ইলিশ আপনার চারশো গ্রাম সাইজ, বারোশো তেরোশো করে বিক্রি করতেছে।
পদ্মার না?
অরিজিনাল, এটা অরিজিনাল পদ্মা।
আর পাবদাটা দাউদকান্দি, কেমন দাম?
পাবদা রয়েছে দাউদকান্দির পাবদা পাঁচশো ছয়শো টাকা কেজি, আপনার এই পনেরো টাকা কেজি, বারো টাকা পনেরো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, অনেক মাছ নিয়ে বসছেন আজকে উনি বাজারে, আপনারা এখানে দেখলেন। এখানে আছে শোল মাছ, আছে শিং, আছে শোল, সোয়া বোয়াল, আছে শোল এবং তার সাথে আছে রুই মাছ। প্রিয় দর্শক।